হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। কালকে ভিডিও দিতে পারিনি, বুঝেছো? এই দেখো আমার মোমোর বাচ্চা হয়েছে না মোমো? কি হয়েছে পাপা তোমার? হুম, বলো। এই দেখো আমার কত বাচ্চা হয়েছে। বলো আমার কাল জ্বর ছিল, আমার মোমোর কালকে জ্বর ছিল জানো তো, ওর জন্য শরীরটা আমার মোমোর খুব খারাপ ছিল। আর এই যে হাতি, এ হাতি দুধ খাচ্ছে দেখো। এ হাতি আর দুধ খাস না, আয় এদিকে আয়, আয় এদিকে আয়। আর না, আর না, একদম না, একদম না, একদম না, না, একদম না। কেন তুমি ওদের দুধ খাচ্ছ? কেন খাচ্ছ ওদের দুধ? কেন খাচ্ছ? কেন খাচ্ছ বলো? ওরে বাপরে, মা দুধ খেয়ে জিভ দিয়ে চাটাচুটি করছে। হ্যাঁ, আর জিভটা এরম বের থাকে, বের কারণ থাকে। হ্যাঁ, দুধ খাবে আর তুমি খাবে? হুম, একদম না, একদম না, ওদেরকে খেতে দাও দুধ। ওদের বাচ্চা, ওরা ছোট বাচ্চা, ওদের দুধগুলো যদি তুমি খেয়ে নাও তাহলে হবে? ওদেরকে খেতে দাও। হুম, কটা আছে? পাঁচটা আছে তো। এই যে পাঁচটা হয়েছে দেখো বন্ধুরা। দেখো মোমোর হাতের তলে কিন্তু তিনখানা আছে। মারবো কিন্তু তোকে আমি, একদম খাবি না। এখানে এই এই বালিশের উপর শুয়ে থাক তুই, এই বালিশের উপরে শুয়ে থাকবি। হ্যাঁ, এখানে শুয়ে থাক, এখানে তোকে যেতে হবে না কোথাও, এখানে শুয়ে থাক। হুম, আর এরা খাক দুধ, দেখেছো? এই দেখো আমি দেখাচ্ছি, এই যে মোমোর হাতের এখানে কিন্তু তিনখানা বাচ্চা, এক দুই তিন, তিনটে হাতের নিচে আছে। আর এই যে আমার কালো দুষ্টু পুষ্টু দুইখানা হয়েছে, দেখেছো? মোমো কেমন আছো পাপা? কেমন আছো? জ্বর একটু আছে এখনো, এখন একটু জ্বর আছে, বুঝেছো পাপা? জ্বর আছে তো এখন একটু পাপা, হ্যাঁ না, এখনও একটু জ্বর আছে পাপা, দেখি। হুম, আমার মোমোর এখন একটু জ্বর আছে। এই দেখো একে সরাচ্ছি, আবার চলে আসছে। মানে ওর নেশা হয়ে গেছে দুধের প্রতি, বুঝেছো? ও দুধ খাবে। এই দেখো ছু মেরে বসে আছে, আমি সরে যাব আর ও দুধে লাগবে। তুই এখানে শুয়ে থাক, শুয়ে থাক, এখানে, এখানে শুয়ে থাক, এখানে শুয়ে শুয়ে দেখবি শুধু, ঠিক আছে? এনে শুয়ে শুয়ে দেখবি, হ্যাঁ, এনে শুয়ে শুয়ে দেখবি, হ্যাঁ। না না না, একদম মার কাছে না, একদম না, একদম মারবো কিন্তু। ডাকবো, ডাকবো? হুম, আবার দেখো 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 দেখো, দেখছো? এও দুধ দেবে, মোমোও দেবে দুধ ওকে। ওই দেখো, দেখি দেখি লাঠিটা কই, লাঠিটা লাঠিটা, লাঠির কথা শুনেও ভয় পায় না। মারবো কিন্তু, ওদেরকে দুধ খেতে দে, খেতে দে ওদেরকে দুধ। হুম, ধামড়ি, তুই যখন দুধ খেয়েছিস কেউ খেয়েছে তখন? হ্যাঁ, তোর দুধ কেউ খেয়েছে? হ্যাঁ হ্যাঁ, দেখো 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 ওর অবস্থা দেখো, ধামড়ি দুধ খাবে। হুম, মোমো তুই কিছু বলছিস না? বাচ্চা দুধ পাচ্ছে না মোমো, কিছু বলছিস না তুই? বাবা এখন শরীফ মা বেনে গেছিস তুই। এর আগে তো খিস খিস করতে ওকে, যখন পেটে থাকে বাচ্চা তখন তোর খুব দরদ, পেটে বাচ্চা হয়ে গেলে আর দরদ নাই। তুই ওকে দুধ খাওয়াবি কেন? হ্যাঁ, এগুলোকে খাওয়া, এগুলোকে খাওয়া দুধ। হ্যাঁ, এই মেয়েটা আমার অসভ্য হয়ে গেছে। হ্যাঁ, বুড়ো ধাংড়াকে দুধ খাওয়াবে, বুড়ো ধাংড়া, বুড়ো ধাংড়া দুধ খাবে। ওরা কি খাবে? ওরা তোর মতো মাছ দুধ খেতে পারে? দুধ, হ্যাঁ, তারপরে হলো মাছ খেতে পারে? তুই এই দুধ খাবি, মাছ দুধ খাবি কেন রে ভাই? ওরা কি খাবে? ওরা তোর মতো মাছ খেতে পারে? পারে বল, মাছ খেতে পারে তোর মতো? পারে না না? ফির তুই কেন ওদের দুধ খাবি? কেন খাবি? তাকিয়ে থাকলে হবে না কিছু। আবার আবার আবার, হুম, নেশা হয়ে গেছে খুব। তোরে ওই ঘরে নিজে বন্ধ করে রাখবো কিন্তু, জানিস তো পুচকো, ওই ঘরে নিয়ে বন্ধ করে রাখবো। চল মাছ দেবো খেতে, চল মাছ দেবো, মাছ খাবি? খাবি? শুধু মার দুধ খাবে, শুধু মার দুধ খাবে, শুধু দুধ খাবে মায়ের। হ্যাঁ হ্যাঁ, যা যা। হুম, দেখো, বুঝেছো? এই যে, হুম, কুলু কুলু চুলু। হুম, আট দিন দশ দিন লাগে তো চোখ ফুটতে, চোখ আট দিন দশ দিন পরই চোখ ফুটবে। হুম, মোমো তুমি কিন্তু অনেক বদতামিজ হয়ে গেছো বাবা, অনেক বদতামিজ হয়ে গেছো তুমি। ওকে দুধ খাওয়াচ্ছ, হ্যাঁ? ওরা কি খেয়ে বাঁচবে? ওরা তো দুধই খায়, আর তো কিছু খায় না, না? ওরা পারে কিছু খেতে বলো? হুম, এটা দেখো কি সুন্দর শুয়ে আছে, দেখছো? কি সুন্দর মার কোলের মধ্যে শুয়ে আছে, বুঝেছো? দেখো কি সুন্দর শুয়ে আছে না বাবা? আমার মোমোর গায়ে এখনও জ্বরটা আছে।
আর একটু ওষুধ খাইয়ে দিতে হবে না বাবা? হুম, ওষুধ খাওয়াতে হবে। ওষুধ খাবে বাবা, আমার ছোনা ওষুধ খাবে। বাচ্চা হওয়ার পরেই জ্বরটা আসে, হওয়ার বার ওর বাচ্চা হওয়ার পর জ্বর আসে, হ্যাঁ না পাপা? হুম, আমার ছোনো পাপা, আমার ছোনো পাপা, একটু মার পেয়ার নেবে, মার পেয়ার নেবে, হ্যাঁ না? আমার ছোনা পাপা, মার পেয়ার নাই গো। হুম হুম, আমার ছোনা, হুম, কি শরীরকে সাফ রাখে দেখো, কত সুন্দর সাফ রাখে আমার মোমো, হ্যাঁ না পাপা? বলে বাবা, চুলকি দেবো, এখানে চুলকি দেবো, হুম, চুলকি দেবো। হ্যাঁ, এগুলোকে একটু ঢেকে রাখলে হয় না? এখানে সব, এখানে সব, এখানে সব, সব, হ্যাঁ সব ঢাকো, ঢাকো করো, এদেরকে ঢেকে রাখো বাবা, নাহলে তোমার দুধ খাচ্ছে বারবার ওরা এসে, ও এসে দুধ খাচ্ছে, ঢেকে রাখো, হ্যাঁ বাচ্চাকে ঢেকে রাখো, হ্যাঁ ঠিক আছে, এভাবে ঢেকে রাখো, হ্যাঁ। আর তুমি এর ওপরে মাথাটা দাও, দিয়ে শোও, হ্যাঁ বাবা। হুম, আমার জন্য, আমার মোমো, আমার মোমো কত ভালো, আমার মোমো কত ভালো, পাপা কি লাদলি বেটি, হ্যাঁ না? হুম, পাপা কি লাদলি, হ্যাঁ পাপা, পাপা কি লাদলি। হুম, বাবা, পাপার কত আদর মেয়েকে নিয়ে, হ্যাঁ না? কত আদর, কত আদর। হুম, বাবা, হুম, কত আদর মেয়ের। হুম, তো চলো শুয়ে থাকো, আমি বাসনগুলো ধুই, রান্না করতে হবে, হ্যাঁ বাবা? হ্যাঁ চলো, খাবে নাকি? চলো খেতে দিয়ে নিই আগে, চলো চলো।